কয়েকদিন ধরে চলছে লাগাতার বৃষ্টিপাত। এই বৃষ্টিপাতের জেরে জলমগ্ন হয়ে পড়েছে মাথাভাঙ্গার বিস্তীর্ণ এলাকা। ফুলে ফেঁপে উঠেছে নদীর জল। এই বিষয়ে স্থানীয় এক অটোচালক জানান, কয়েকদিন ধরেই চলছে লাগাতার বৃষ্টিপাত। এর জেরে মাথাভাঙ্গা হাজরাহানমুখী যে অটো স্ট্যান্ড রয়েছে সেখানে জলমগ্ন অবস্থা। তার পাশাপাশি একটি পার্ক ডুবে গিয়েছে।
এই যে উত্তরবঙ্গে যে টানা বর্ষণ হলো, তা এখানে দেখলাম, দেখতে পাচ্ছি জল, তা আপনারা এই বিষয়ে কী বলবেন?
এ বিষয়ে কী বলবো, একই তো আমাদের এটা অটো স্ট্যান্ড, স্বাভাবিকভাবে একটু আমাদের অটোগুলো রাখার এটা জায়গা, তো সেই জায়গাটা আমাদের এখন অসুবিধা, আমরা এখন সামনে রাখতেছি, একটু অসুবিধা তো হচ্ছেই। তাছাড়া আমাদের এখানে একটা পার্কে আমরা বেশ কিছু গাছ লাগানো ছিল, সেগুলোও মোটামুটি ক্ষতিগ্রস্তের দিকে হয়ে আছে। অতএব আমরা মোটামুটি তিনশোর উপরে হয়তো চারা এখানে লাগানো ছিল, সেগুলোও তো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। এবারে ফাঁকা জায়গাটা এখানে আমরা সব অটোগুলো রাখি, সেগুলো একটু অসুবিধা হচ্ছে। আর যেভাবে জল বাড়তেছে, মনে হয় তো আরও তো জল বাড়ার সম্ভাবনা আছেই। সকালবেলা তো এইটুকু জায়গার মধ্যে জল ছিল না, এখন তো মোটামুটি ঘন্টা দুয়েকের মধ্যে আবার অনেকটা জল বাইরে গেল।
না।
আরও তো জল বাড়ার সম্ভাবনা আছেই, বাড়তেই কমার কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না, এটাই অসুবিধা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিদুল হক, আমি এই অটো সেক্রেটারি।